দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি WithZea থেকে। আজকে শুক্রবার, ছুটির দিন, সবাই বাসায় রয়েছেন। তো আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সাতাশে সেপ্টেম্বর আজকে। তো দর্শক, আজকে একটি অঘটন ঘটে গেল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের যে ক্রিকেট অঙ্গন, সেই ক্রিকেটের বিষয়গুলো নিয়ে। তো একটি ঘটনা কিন্তু ইতিমধ্যে ঘটে গেছে। আপনারা জানেন কানপুরে যে টেস্ট খেলা হচ্ছে ভারতের সাথে দ্বিতীয় টেস্ট, সেই দ্বিতীয় টেস্টের যে আমাদের এক দর্শক নাম রবি, বাংলাদেশের যে সাপোর্ট করে সেই দর্শক, তিনি কিন্তু তিনি কিন্তু ওখানে আহত হয়েছেন। অর্থাৎ ভারতের যে মানুষ রয়েছে, ভারতের যে সমর্থক রয়েছে, তারা তাকে মেরে আহত করেছেন এবং তিনি পুলিশের সহযোগিতায় হসপিটালে গিয়েছেন। কিন্তু এটা হচ্ছে আপডেট। তিনি উদ্ধার করে পুলিশ, সেখানকার যে কানপুরের পুলিশ রয়েছে সেই পুলিশ উদ্ধার করে তাকে নিয়ে গেছে হসপিটালে। অর্থাৎ ভারতে এই কানপুরে খেলা হচ্ছে, সেখানে আমাদের যে রবি বাংলাদেশ সমর্থক, জানেন তিনি বাঘের জার্সি পরে থাকেন, সারা শরীর স্ট্যাটু করেন, রয়্যাল বেঙ্গল টাইগারের ছাপ দিয়ে তিনি থাকেন, তাকে কিন্তু আহত করা হয়েছে ওখানকার যে দর্শক। দর্শক দেখেন, ভারতে আমরা কাল অথবা কেই কিন্তু আমরা তাদের দুর্গাপূজা উপলক্ষে আমরা তাদের কি বলে ইলিশ ইলিশ কিন্তু দিলাম। সেই ইলিশে দেওয়ার পরিবর্তে তারা কিন্তু আমাদের এই এই ঘটনাগুলো, অর্থাৎ তারা আসলে কোনো সময়ই আমাদের দেখতে পারে না এবং ভালো তো চাই না। তো দর্শক, এই যে যেহেতু ক্রিকেট খেলা নিয়ে আজকে কথা বলছি, সেই ক্রিকেট খেলায় কিন্তু আপনারা জানেন ShakibAlHasan, ShakibAlHasan কিন্তু বেস্ট খেলোয়াড়, বাংলাদেশের অনেক বড় খেলোয়াড়, সারা বিশ্বে যাকে চেনে এবং অলরাউন্ডার কিন্তু এই ShakibAlHasan. সেই সাকিব আল হাসানও অবসর নেবেন তিনি ঘোষণা দিয়েছেন। বিভিন্ন পত্রিকায় দেখলাম তিনি ঘোষণা দিয়েছেন, হাসতে হাসতে তিনি ঘোষণা দিয়েছেন ShakibAlHasan. তো এটা ভালো, অনেকে ঘোষণা দেওয়ার সময়, অবসর ঘোষণা দেওয়ার সময় কাঁদেন এবং চোখের পানি এসে যায়। কিন্তু আমাদের ShakibAlHasan বিশ্বে এক নম্বর খেলোয়াড়, র্যাঙ্কিংয়ে এক নম্বর, তিনি কিন্তু হাসতে হাসতে ঘোষণা দিয়েছেন কিন্তু এই এটা যে তিনি আর টেস্ট খেলবেন না, হয়তো কিছুদিন ওয়ান ডেতে খেলবেন, তারপরে হয়তো তিনি আর খেলবেন না। এই যে ShakibAlHasan, ShakibAlHasan কিন্তু এই যে মাত্র অল্প বয়স, অর্থাৎ সাতান্ন কি বলে কি আটত্রিশ বা সাঁইত্রিশ বছর বয়স, এই সাঁইত্রিশ বা আটত্রিশ বছর বয়সে তিনি ছেড়ে দিচ্ছেন এই ক্রিকেট খেলাটি। সাকিব বাংলাদেশের বেস্ট খেলোয়াড় এবং তিনি বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন, বাংলাদেশও কিন্তু তাকে দিয়েছেন। সেই ShakibAlHasan বিসিবিকে বলেছিলেন তারা যদি নিরাপত্তা দেয় তাহলে তিনি বাংলাদেশে এসেই একটি টেস্ট খেলবেন, অর্থাৎ তার শেষ টেস্ট খেলতে চান। সম্ভবত দক্ষিণ আফ্রিকার সাথে যে টেস্টটা হবে সেই টেস্টটা খেলতে, কিন্তু বিসিবি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন তারা পুলিশও না, র্যাবও না, তারা আসলে সরকারও না, তারা এই নিরাপত্তার যে বিষয়টি রয়েছে এটা কিন্তু তারা দেখভাল করতে পারবেন না। যাই হোক, সাকিব আল হাসানের নামে একটি মামলাও রয়েছে, এই মামলাও রয়েছে বাংলাদেশে থেকে করা হয়েছে। ShakibAlHasan এই মামলা নিয়ে তিনি হয়তো এরকম একটি নিরাপত্তা শঙ্কা প্রকাশ করেছেন, কিন্তু এই এই যে মামলা নিয়ে মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলেছেন এবং সাকিব আল এই যে হাসানের যে অবসর এটা নিয়েও সোশ্যাল মিডিয়া কিন্তু ভরপুর কথা হচ্ছে। কেউ কেউ বলছেন সাকিবের যে অবসর এটা একটি রাজনীতিকভাবে একটি অবসর নিচ্ছেন। তো দর্শক, আসলে ShakibAlHasan অবসর নিচ্ছেন এটা হচ্ছে তার ব্যক্তিগত একটি সিদ্ধান্ত, তার ব্যক্তিগত সিদ্ধান্ত এখানে কিন্তু তিনি অবসর নিচ্ছেন এই ShakibAlHasan. ShakibAlHasan অবসর নিলে বাংলাদেশের জন্য অবশ্যই একটি ক্ষতি। আর এই বিষয়টি নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন এবং চোখের পানিও ফেলে দিচ্ছেন। এরকম একটি খেলোয়াড় একটি অল্প বয়সে অবসর নিচ্ছেন, এটা আসলে বাংলাদেশের জন্য ক্ষতি এবং বাংলাদেশের কি করার আছে, এরকম নানান পোস্ট কিন্তু আমরা দেখি। কিন্তু আমি একটি কথা বলতে চাই ShakibAlHasan এর সম্পর্কে। তিনি বেস্ট খেলোয়াড় এবং বেস্ট অবশ্যই একটি ভালো খেলোয়াড় কিন্তু এই সাকিব। আপনারা যদি দেখেন সারা বিশ্বের যে যারা বড় বড় বিখ্যাত ব্যক্তি রয়েছেন সেই ব্যক্তির কিন্তু একটি লজিক্যাল থাকে, একটি উদ্দেশ্য থাকে এবং যখন নিপীড়ন হয় তখন কিন্তু তারা প্রতিবাদ করে বা পক্ষে দাঁড়ায়, এরকম কিন্তু পক্ষে দাঁড়ায়। কিন্তু ShakibAlHasan কিন্তু আসলে ওরকম করেননি, এরকম মানে সোশ্যাল মিডিয়ায় বলছে। তিনি কেন ছাত্রদের পক্ষে দাঁড়ালেন না এবং তিনি কেন প্রতিবাদ করলেন না, এরকম নানান কথা আমরা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাই এবং দেখতে পাই। আসলে আবার অনেকে বলছে সাকিব তো চুপ করেছিল, সাকিব তো কোনো পক্ষেই ছিল না, সাকিব তো কোনো পক্ষেই ছিল না, এরকম নানান কিন্তু বলছে তার নামে কেন মামলা হলো, এজন্যই সাকিব আজ অবসর নিচ্ছে, বাংলাদেশের জন্য খেলবে না, এরকম নানান কথা চলছে এবং কতদিন চলবে এটা আপনারা কিন্তু জানেন এবং চলতে থাকবে। কিন্তু দর্শক, একটি ব্যাপার যদি আপনারা লক্ষ্য করেন, মানে যারা বিশ্বে বা বড় বড় ব্যক্তি রয়েছেন, খেলোয়াড় রয়েছেন, তারা আসলে আইডিয়াল মানে মানুষকে। যেমন আপনি যদি গ্রামে গঞ্জে কোনো বাচ্চাকে বলেন, ভাই আপনি যে ক্রিকেট খেলছেন তো আপনি কি কার মতন হতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে বলবে ShakibAlHasan এর মতো আমি হতে চাই। তো সাকিবের মতো যদি সে হতে চায় তাহলে এই সাকিবকে অন্যায়ের বিরুদ্ধে কিন্তু কথা বলতে হবে, দাঁড়াতে হবে। কিন্তু তিনি নিশ্চুপ থেকেছেন, কোনো পক্ষেই ছিলেন না। কিন্তু আপনি যদি এটা লক্ষ্য করেন, যদি আপনি বিভিন্ন বড় বড় বিখ্যাত ব্যক্তিদের বই পড়েন, উক্তি পড়েন, তারা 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 কিন্তু এই কথাটি নিয়ে বিভিন্ন ভাষায় বলেছেন। আপনি যদি চুপও থাকেন, অর্থাৎ আপনি যদি দেখেন আপনার চোখের সামনে অপরাধ হচ্ছে, আপনি যদি প্রতিবাদ না করেন, কোনো কিছু না করেন, তাহলে আপনি আসলে কোন ফাঁকে, এটা নিয়ে কিন্তু তারা লিখেছেন। সেরকম একটি উক্তি আপনাদের আমি শোনাবো, কিন্তু তার আগে এই যে DesmondTutu, উনি কে সে সম্পর্কে অবশ্য আপনাকে জানতে পারে। উনি একটি উক্তি করেছেন, সেই উক্তিটি আপনাদের আমি বলবো, কিন্তু এই DesmondTutu আসলে কে? তো দর্শক, DesmondTutu একজন দক্ষিণ আফ্রিকার ধর্মযাজক এবং অধিকার আন্দোলন কর্মী। এই DesmondTutu কিন্তু এইডস এবং যক্ষ্মা প্রতিরোধে তিনি অবিস্মরণীয় অনেক অবদান রেখেছেন। এছাড়াও তার যে দেশ, তার যে এলাকায় দারিদ্রতা, বর্ণবাদ, যৌনতা ইত্যাদি বিরোধী প্রচারণায় তার ভূমিকা প্রচুর রয়েছে এই DesmondTutu. আর সেজন্যই কিন্তু এই ডেসমন্ড টুটুকে উনিশশো চুরাশি সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়। এছাড়া এছাড়া উনিশশো নিরানব্বই সালে তিনি সিডনি শান্তি পুরস্কার পান এবং আমাদের ভারতে মানে পার্শ্ববর্তী দেশ যে ভারত রয়েছে, দুই হাজার সাত সালেও কিন্তু গান্ধী শান্তি পুরস্কার তিনি পেয়েছেন এই DesmondTutu. সেই DesmondTutu কিন্তু একটি কথা বলেছেন, জুলুমের কালে তুমি যদি নিরপেক্ষ থাকো তাহলে তুমি জালিমের পক্ষেই নিয়েছো। কথাটি অর্থ আপনারা মিনিংসটা ভালো করে বুঝবেন। অর্থাৎ জুলুমের কালে তুমি যদি নিরপেক্ষ থাকো তাহলে তুমি জালিমের পক্ষেই নিয়েছো। তারা কিন্তু এই যে একটি কথাটা বলেছেন, জুলুমের কালে তুমি যদি নিরপেক্ষ নিরপেক্ষ থাকো তাহলে তুমি জুলুমের পক্ষেই নিয়েছো। আপনারা দেখবেন এই যে আন্দোলন হলো, এই আন্দোলনে অনেক মানুষ কিন্তু মারা গেছে, এক হাজার থেকে চোদ্দোশো এরকম মানুষ মারা গেছে। আবার দেখেন এই যে আমি একটি নিউজ দেখলাম, ওখানে মানুষের পাও নাই, চল্লিশ জনের মতো মানুষের পাও নাই, কি যুবক তাদের কিন্তু পাও নাই। এই যে আন্দোলন হলো, এখানে কিন্তু অনেক মানুষ চুপ ছিল। তাহলে তারা এখন বলতেছে আমি কোনো পক্ষে ছিলাম না, তো আমি আসলে কারো পক্ষে নেই, আমি চুপ ছিলাম। কিন্তু এই যে টুটু যারা নোবেল বিজয়ী তারা বলে গেছেন, জুলুমের কালে তুমি যদি নিরপেক্ষ থাকো তাহলে তুমি জালিমের পক্ষে নিয়েছো। তো দর্শক, এই যে কথার অর্থ, এই কথার অর্থটি আসলে আপনারা কিভাবে দেখেন? আর ShakibAlHasan এই কথার অর্থ, অর্থাৎ এই যে শব্দের অর্থের ভিতরে তিনি কোন পক্ষে আসলে ছিলেন বা কোন পক্ষে যায় তা কিন্তু কমেন্ট করে লিখতে পারেন আমার এই ভিডিওর ইনবক্সে, অর্থাৎ কমেন্টে। তো দর্শক, আজ এই পর্যন্তই। থাকুন WithZeaর সাথে, আর WithZea এরকম আরও লাইভ অনুষ্ঠানে আসবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।